যাক, জিনিসপত্র সব রেডি, এবার বেরোলেই হলো। উফ কেলটু,
এই যে নন্টে আর ফন্টে, তোরা আজ কয়েকজন মিলে যে পিকনিক করতে যাচ্ছিস না, তা শুনে পথে যাতে তোরা কোনো বিপত্তি না করিস সেই জন্য স্যার আমাকে তোদের গার্ড হিসেবে পাঠাচ্ছেন। খাবারটা অবশ্য তোদেরই খাবো।
ও তো একাই সবার খাবার মেরে দেবে।
বুঝলি না, এটা ওর চালাকি।
নে নে, রেডি হ রেডি হ, তাড়াতাড়ি জিনিসপত্র গুছিয়ে নে, দেরি হয়ে গেলে আবার রাস্তায় দেরি হয়ে যাবে। আবার জানিস তো আমার একটু তাড়াতাড়ি খিদে পায়, মাঝ রাস্তায় না আবার খিদে পেয়ে যায়। নে নে নে, ঝটপট হাত চালা। চাঁদ উঠেছে ফুল ফুটেছে বকুল তলায় কে, হাতি নাচছে স্যার নাচছে নন্টে ফন্টের বে, নন্টে ফন্টের বে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে বকুল তলায় কে, হাতি নাচছে স্যার নাচছে সোনামণির বে।
আরে চল চল, এবার তাড়াতাড়ি বেরিয়ে পড়ি।
ঠিক বলেছিস, কেলটু ফিরে আসার আগেই বেরিয়ে পড়তে হবে।
চল রে, সবাই আমার সঙ্গে আয়।
কিরকম কায়দা করে সঙ্গে জুটে গেল দেখলি?
শুধু জুড়ে গেল না, একেবারে সেঁটে গেল। দাঁড়া না, মৌকা পেলেই ঝেড়ে ফেলবো।
হে হে, তার বলতে।
চল চল চল, সিধে চল।
এই তো তুমি এগো না, আমরা তোমার পেছন পেছন যাচ্ছি তো।
আজকে তোদের দারুণ একটা জায়গায় নিয়ে যাব, সেইখানে বসেই আমরা লাঞ্চটা সেরে নেব। কি বলিস রে?
আরে আরে কেলটুদা, কেলটুদা, সামলে সামলে।
এই মরেছে, এই ছাগলটা কোথা থেকে এলো? ওরে থাম থাম থাম, হত ছাগল, থাম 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 বলছি। আরে আমি তোর পাকা ধানে কি মই দিয়েছি? থাম থাম রে বাবা।
কেলটুদা সামলে।
ওফ, এই জব্বর জোরে গুঁতিয়েছে রে নন্টে।
ইস, হতভাগা ছাগল আমাদের দলপতির কি গতি করেছে দেখেছিস নন্টে?
তা সত্যি, কেলটুদা বোধ হয় এখন আর হেঁটে যেতে পারবে না।
শোন, বেশি বক বক করিস না, এ কোনো কিছুই আমাকে কর্তব্য থেকে টলাতে পারবে না, বুঝেছিস?
এই ধর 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 বেটাগুলো ধর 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 ধর, বেটারা আমাদের ছাগল চুরি করা ধান্দা ছিল। ধর ধর বেটা ধর, ওই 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 যাচ্ছে, ওই পালাচ্ছে, ধর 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 ধর
কারা যেন লাঠি হাতে এদিকেই আসছে।
এই মরেছে, এ ওরা যে আমাদের কি মারতে আসছে। ওরে ছোট রে ছোট, সব ছোট।
দৌড়ো দৌড়ো কেলটুদা দৌড়ো, প্রাণ বাঁচাতে তেড়ে দৌড়ো।
ধর ধর, চুরি করছে, ধর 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 ধর, ওই ওই যাচ্ছে, ওই নদীর উপরে উঠলো রে, ওই ধর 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 ধর, লম্বুটারে ধর, লম্বুটারে ধর, ওটাই পালিয়ে কথা, ধর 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 ধর।
কেলটুদা কেলটুদা তাড়াতাড়ি চলে এসো, ধরতে পারলে তোমার মুন্ডুটা চৌচির করে দেবে।
আরে আরে আরে, ঘাবড়িও না ঘাবড়িও না, আমি শক্ত করে ধরেই আছি।
এই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, যা।
এই রে, হাতটা নড়ে গেল কেলটুদা। নাও আমার হাতটা ধরো, আমি তোমাকে টেনে তুলছি। ওঠো ওঠো ওঠো।
সোজা সোজা প্ল্যাটফর্মের শেষের দিকে চল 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 চল, তাড়াতাড়ি পাচালা।
কেলটোটাকে ঝেড়ে ফেলার এই একটা ভালো সুযোগ পাওয়া গেছে ফন্টে।
তোর মতলবটা আমি বুঝতে পেরেছি নন্টে।
আয় আয় আয়, আস্তে হাঁটবি না, একসঙ্গে তাড়াতাড়ি আমার পিছনে আয়।
কেউ যাবি না, চুপটি করে দাঁড়িয়ে থাক।
খাবারের ঝুড়ি নিয়ে এবারে ছুট লাগা সবাই।
আরে চল চল, ছোট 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 বলছি।
এই এই তোরা ফিরে আয় বলছি, ফিরে আয়, আমাকে ফেলে যাস না, যাস না, ফিরে আয় বলছি। আচ্ছা দেখাচ্ছি তোদের, ভেবেছিস আমাকে ফাঁকি দিয়ে পালাবি? দেখাচ্ছি মজা। এই তো ধরেছি, পালের একটা গোদাকে ধরেছি। আর একটা কোথায় বল বল বল, আর একটা কোথায়? আজকে পিটিয়ে না ছাল চামড়া গুটিয়ে নেব।
ওই যে ওই যে ওখানে কেলটুদা, ওখানে ওখানে।
নন্টে, এই নন্টে, নন্টে। আরে এই ছোঁড়াটা কি কালা হয়ে গেল নাকি? ওকে দেখছি গিয়ে ধরে আনতে হবে।
কেলটুদা, কেলটুদা, তোমার পেছনে দেখো।
এই মরেছে ষণ্ড, বেটা বাঘের পেলে আমাকে যে একেবারে লন্ড ভন্ড করে দেবে।
আরে কেলটুদা, নাও নাও, শিগগির গাছে উঠে পড়ো। আগে তুমি ওঠো, তারপরে আমি উঠছি।
তুই খুব ভালো ছেলে নন্টে, নে নে নে, তাড়াতাড়ি ঠেল ঠেল আমাকে, আগে উঠে পড়ি, তারপরে তুই উঠবি। নন্টে যাস না রে, যাস না নন্টে, যাস না ভাই, আমাকে ফেলে যাস না। হতচ্ছাড়া ষণ্ড, তুই ওদের পিকনিকটাকে লন্ড ভন্ড করতে পারছিস না, শেষ পর্যন্ত কিনা আমার পেছনেই পড়ে রয়েছিস। যা না ভাই ষণ্ড, যা লক্ষ্মী ভাই আমার, গিয়ে ওদের পিকনিকটা লন্ড ভন্ড করে দে। যা ভাই যা।
কেলটোর কাছ থেকে বেশ কিছুক্ষণের জন্য আর কোনো ঝামেলার ভয় নেই।
নে, এবারে বেশ মৌজ করে খাওয়াটা শুরু করা যাক।